কানাই থানায় গিয়ে বলেছে যে তার ব্যবসায়িক অংশীদার রনর আত্মহত্যা করেছে। আমি এবং রন আমাদের ব্যক্তিগত হেলিকপ্টারটিতে নিউ ইয়র্ক যাচ্ছিলাম। আমরা গতকালের সভা সম্পর্কে আলোচনা করছিলাম। কিছুক্ষণ পরে আমি ওয়াশরুমে গেলাম। আমি যখন ফিরে এসেছি রন নিখোঁজ ছিল এবং হেলিকপ্টার দরজাটি খোলা ছিল। আমি টেবিলে একটি নোট পেয়েছি। আমি তৎক্ষণাৎ পাইলটকে ফিরে আসতে বললাম। মেহুল হেলিকপ্টারটি তদন্ত করে নোটটি খুঁজে পেয়েছিল। এটা কি হত্যা বা আত্মহত্যা ছিল? রন যদি হেলিকপ্টার দরজা খুলে দিতে দিত তবে সুইসাইড নোটটি তার সাথে উড়ে যেত। তবে নোটটি টেবিলে ছিল। কানাই নোটটি টেবিলে রেখেছে। কানাই তাকে হত্যা করেছে। রায়ন গোয়েন্দা মেহুলকে ডেকে বলেছিল যে তার স্ত্রী আত্মহত্যা করেছে। গোয়েন্দা মেহুল সঙ্গে সঙ্গে অপরাধের দৃশ্যতে পৌঁছেছিল। রায়ন, গত রাতে আমার স্ত্রী এবং আমার স্ত্রী বড় লড়াই করছিল। তিনি গতকাল আমাকে হুমকি দিয়েছিলেন যে তিনি বিষ গ্রহণ করবেন। তিনি নিয়মিত আমাকে এই ধরনের হুমকি দেন, তবে এবার তিনি আসলে বিষ নিয়েছিলেন। মেহুল বিষের বোতলটি তুলে আঙুলের ছাপগুলি পরীক্ষা করার জন্য পরীক্ষাগারে প্রেরণ করে। দায়িত্বে থাকা ল্যাব বোতলটিতে লেডির ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গারপ্রিন্টগুলি ঠিক মেলে। আপনি কি মনে করেন এটা হত্যা বা আত্মহত্যা? এটি একটি হত্যা। বোতলের ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তবে ক্যাপটিতে কোনো মুদ্রা নেই। তিনি কিভাবে ক্যাপটিতে আঙুলের ছাপ না রেখে বোতলটি খুলতে এবং বন্ধ করতে পারেন? তার স্বামী প্রিন্টগুলি তাতে রেখেছিলেন, তবে ক্যাপটিতে প্রিন্ট রাখতে ভুলে গেছেন। গোয়েন্দা মেহুল একটি কল পেয়েছিলেন যে স্যাম মারা গেছে। মেহুল স্যামের বাড়িতে পৌঁছে তদন্ত করতে শুরু করে। এমন জায়গায় বাইরে এমন কিছু ছিল না যে মেহুল কোনো সূত্র খুঁজে পায়নি। তিনি সবেমাত্র এক রস পেয়েছিলেন। সম্ভবত তিনি বিষ এবং একটি সুসাইড নোট পান। আপনি কি অনুমান করতে পারেন যে এটি হত্যা বা আত্মহত্যা ছিল কিনা?
সুসাইড নোটটি নীল কালিতে লেখা হয়েছে, তবে নোটের পাশে কলমটি একটি লাল কালি কলম। কেউ এটি সেখানে রেখেছিল।